আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের বিষয় বাংলার টেন্স। আপনি যদি বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করতে চান, তাহলে আপনার বাংলা টেন্স জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি 5 থেকে 6টি কথা জানা থাকে, আপনি খুব সহজে শর্টকাট টেকনিকে বাংলা টেন্স শিখতে পারবেন। So let's start. ক্রিয়ার শেষে যদি ল এবং ম থাকে তাহলে পাস্ট টেন্স, ক্রিয়ার শেষে যদি ব থাকে তাহলে ফিউচার টেন্স। যদি ল, ম এবং ব দুটোর একটাও না থাকে তাহলে প্রেজেন্ট টেন্স হবে। ক্রিয়ার মাঝে যদি তে থাকে তাহলে কন্টিনিউয়াস টেন্স হবে। ক্রিয়ার মাঝে যদি আ থাকে তাহলে পারফেক্ট টেন্স হবে। যদি বাক্যে যদি সময় প্লাস তে বা আ থাকে তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এগুলো বাদে দুটো জিনিস এক্সেপশনাল আছে, সেগুলো হলো নিযুক্ত যে কোনো সেন্টেন্সই পাস্ট টেন্স হবে এবং চলি, বলি, খেলি, তুলি এগুলো জন্মগত ল, এজন্য এই সেন্টেন্সগুলো প্রেজেন্ট টেন্স হবে। উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। বাংলা বাক্যের ক্রিয়া সাধারণত শেষে থাকে। আমি বাড়িতে গিয়েছিলাম, এই বাক্যে গিয়েছিলাম শেষে ম আছে। আমি বলছি যে যদি ক্রিয়া শেষে ল এবং ম থাকে তাহলে পাস্ট টেন্স, তাহলে এই সেন্টেন্সে ম আছে, এই জন্য এটা পাস্ট টেন্স। আমি নদীতে মাছ মারবো, এখানে ক্রিয়া হলো মারবো এবং মারবো লাস্টে ব আছে, যদি ক্রিয়া শেষে যদি ব থাকে তাহলে ফিউচার টেন্স। রাস্তায় মারামারি হচ্ছে, ক্রিয়া শেষে যদি ল, ম, ব একটাও না থাকে তাহলে প্রেজেন্ট টেন্স হবে। রাস্তায় মারামারি হচ্ছে, ক্রিয়ার শেষে যদি ল থাকে ম থাকে তাহলে পাস্ট টেন্স, ক্রিয়ার শেষে ব থাকলে ফিউচার টেন্স। যদি ল, ম, ব না থাকে তাহলে প্রেজেন্ট টেন্স। এখানে হচ্ছে শেষে ল, ম, ব একটা না, তাহলে এটা প্রেজেন্ট টেন্স। আর হচ্ছে মানে কি? হচ্ছে মানে হইতেছে। যদি ক্রিয়ার শেষে যদি তে পালানো যায় তাহলে কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে রাস্তায় মারামারি হচ্ছে, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি স্কুলে যাচ্ছিলাম, ক্রিয়ার শেষে ম আছে, যদি ক্রিয়ার শেষে ম থাকে তাহলে পাস্ট টেন্স। কারণ যাচ্ছিলাম হলো মানে যাইতেছিলাম, স্কুলে যাচ্ছিলাম, তাহলে এই সেন্টেন্সটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। নির্ণয় করতে হলে আপনাকে চলিত ভাষা থেকে সাধু ভাষার রূপান্তর জানতে হবে। আমি ভাত খেয়েছি, এখানে ক্রিয়ার শেষে ল, ম, ব নাই, যেহেতু ল, ম, ব নাই তাহলে প্রেজেন্ট টেন্স হবে। এবং ভাত খেয়েছি মানে কি ভাত খাইয়া আছি, চলিত ভাষা থেকে সাধু ভাষার রূপান্তর জানতে হবে। তাহলে আমি ভাত খেয়েছি, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে।
নদী থেকে মাছ পেয়েছিলাম, এখানে ক্রিয়ার শেষে ম আছে, তাহলে ক্রিয়ার শেষে যদি ম থাকে তাহলে পাস্ট টেন্স, এবং পেয়েছিলাম মানে কি পাইয়াছিলাম, মানে চলিত ভাষা থেকে সাধু ভাষায় রূপান্তর করতে হবে। তাহলে এই সেন্টেন্সটা হবে নদী থেকে মাছ পেয়েছিলাম হলো পাস্ট পারফেক্ট টেন্স। 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছিল, এখানে ক্রিয়ার শেষে ল আছে, হচ্ছিল মানে হইতেছিল। এখানে বলছি যে সময় প্লাস তে বা থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে লর জন্য পাস্ট আর সময় প্লাস তে জন্য পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, হচ্ছে মানে হইতেছে, ক্রিয়ার শেষে ল ম ব নেই, তাহলে হচ্ছে হলো present tense, present continuous tense, আর সময়ের জন্য present perfect continuous tense. Class review. ক্রিয়া শেষে যদি ল এবং ম থাকে তাহলে পাস্ট টেন্স, ক্রিয়া শেষে যদি ব থাকে তাহলে ফিউচার টেন্স, ক্রিয়াতে যদি ল ম ব একটাও না থাকে তাহলে প্রেজেন্ট টেন্স, ক্রিয়াতে যদি তে বানানো যায় তাহলে কন্টিনিউয়াস টেন্স হবে, ক্রিয়াতে যদি আ বানানো যায় তাহলে পারফেক্ট টেন্স হবে। বাক্যে যদি সময় প্লাস তে বা থাকে তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। দুটো জিনিস ব্যতিক্রম, নিযুক্ত যে কোনো সেন্টেন্সই পাস্ট টেন্স হবে এবং চলি, বলি, খেলি, তুলি এ ধরনের সেন্টেন্স জন্মগত ল দিয়ে তৈরি, এজন্য এই সেন্টেন্স ল থাকা সত্ত্বেও প্রেজেন্ট টেন্স হবে। আপনারা এই শর্টকাট টেকনিক অবলম্বন করে যে কোনো টেন্স নির্ণয় করতে পারবেন খুব সহজে।